পুজোয় তো অনেক ঘোরাফেরা হলো, এবার সমস্ত কিছু তো গুছিয়ে রাখার পালা। সকাল থেকে বসেছি জামা কাপড়গুলো কাচাকাচি করার জন্য। যদিও আমি এবছর পুজোতে বেশি জামা কাপড় নোংরা করিনি, তো বেরিয়েছিলামই মাত্র 3 দিন। সে যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন জামা কাপড়গুলো কাচাকাচি করে নিচ্ছি, যে কটা নোংরা হয়েছে আর কি। এই কদিন রুমটার যা অবস্থা ছিল একদম গোডাউন বানিয়ে ফেলেছি, আজকে পুরোপুরি ক্লিন করব। জামা কাপড়ের ঝামেলাটা আমার নিত্যদিন লেগেই থাকে, কেননা যেহেতু ভিডিও বানাই দুটো তিনটে ড্রেস পাল্টাতে হয়, তারপরে আমাকে দোকান যেতে হয়, তখনও ড্রেস চেঞ্জ করতে হয়। প্রায় সকালে রোদটা দিয়েছে, দেখো বসা যাচ্ছে না বাইরেটাতে। আমাদের বাইরেতেই জায়গা আছে আর বাইরেতেই প্রচুর রোদ, সেই জন্য আমরা বাথরুমে বা ছাদের দিকে কাছাকাছি করি না। ছাদে তো কখনো মিলতে যাওয়াই হয় না সেইভাবে, আমাদের বাইরেতেই হয়ে যায় সমস্ত কিছু মেলা। তাও গেলে এসে নিয়ে সমস্ত কিছু গোছানো, আবার আগের মতো ঠিকঠাক করে রাখা, এটা খুব বিরক্তিকর একটা কাজ আমার কাছে। তোমাদের কার এরম লাগে আমাকে বলো তো। এইদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এবার জুতোটা পরিষ্কার করার পালা। 2 দিন পরে আমি একদম অবস্থা খারাপ করে দিয়েছি সাদা জুতো। জুতো টুতো ধুয়ে এখন এই বক্সটার কিছু একটা গতি করব। এটার মধ্যে কী আছে বুঝতে পারছো না তো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে এই যে আমার টুকিটাকি মেকআপের তুলিগুলো ছিল আর কি, ব্রাশগুলো। আমি একদমই মেকআপ পারসন না। এবার তোমরা হয়তো ভাববে তাহলে এগুলোকে ইউজ করে, এগুলো আমি ইউজ করি, তবে সেটা খুব হেভি কোনো অকেশন হলে বা প্রোগ্রাম হলে কিছু, তখনই টুকটাক মেকআপ করি। বিয়েবাড়ি বা হেভি কোনো পুজো টুজো হলে, যেমন দুর্গা পুজো ধরো, এরম টাইপের পুজো হলে আমি ইউজ করি, নয়তো মেকআপ আমি একদমই করি না। মেকআপ কেন, আমি তো মুখের মধ্যে কিছু রাখতেই পারি না, আমার এমনই একটা বাজে স্কিন। গরমকালে আমার মুখে কিচ্ছু নিতে পারি না আমি, সানস্ক্রিন অবধি না। এটাতে একটু গরম জল দিয়েছি, একটা ভিডিওতে দেখেছিলাম গরম জল দিলে নাকি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো তোমরা এটা দেখলেই বুঝতে পারবে যে এটার মধ্যে সেরকম কিছু লেগেও নেই, তাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। জলটা তোমাদেরকে আমি দেখাবো। স্কিন ভালো হলে মেকআপ করতে ইচ্ছা করে, কিন্তু যাদের গরমে এরম বাজে হয়ে যায় স্কিনের অবস্থা, তারাই জানে যে মেকআপ করায় কি জ্বালা। এই দেখো জলটা, সেরকম কোনো নোংরা নেই, মানে ফাউন্ডেশন বা কিছু সেরকম কিছু নেই, খুব হালকাই ছিল, টুকটাক করেছিলাম একটু আর কি, তাও ধুয়ে ক্লিন করে দিলাম। এবার বিকেলবেলা বসেছিলাম একটা শাড়ি র্যাপিং করতে। এই শাড়িটা তো তোমরা দেখে নিয়েছো, পুজোর সময় দেখিয়েছিলাম, ওটা এখন র্যাপিং করে রাখছিলাম। কিছুদিন বাদে আমার শাড়িটা একটু দরকার আছে, আগে থেকে রেডি করে রাখছিলাম। এরপর চলে এসেছিলাম রাজুদার কাছে ফুচকা খেতে। দুর্গাপুজোর সময় থেকে আমার ফুচকাই খাওয়া হয়নি, আর রাজুদাও আসেনি, সেই জন্য আজকে এসেছিলাম ফুচকা খেতে। এর ফোনটার ক্যামেরা ভালো ছিল না বলে আমার খুব একটা ভালো করে ফুচকা দোকানের ক্লিপগুলো নেওয়াই হতো না, এখানটা কেমন যেন দেখাতো, এই ফোনটাতে বেশ সুন্দর দেখাচ্ছে। জানো তো সামনেই আমাদের বাড়িতে কালী পুজো আছে, কালী পুজোর তোড়জোড় প্রায় শুরু হয়ে গেছে। আস্তে আস্তে তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করব। শাড়িটা র্যাপিং করছিলাম পুজোর জন্য। এবার রাত্রেবেলা বসেছি চুলটা একটু তেল দেওয়ার জন্য। আজকে আমি শ্যাম্পু করেছি, মাথাটা বেশ হালকা হয়ে গেছে। আর আমি যেই দিন শ্যাম্পু করি সেই দিনই চেষ্টা করি তেলটা নেওয়ার। চুল এত পরিমাণে উঠছে কি আর বলবো, 2 দিন বাদে আমার পুরো টাক হয়ে যাবে, প্রচুর পরিমাণে চুল উঠছে। তাই ভাবলাম একটু তেল নিই, আর তেল যদি আমি রাত্রেবেলা নিয়ে নিই কি আরাম যে আমার লাগে, ভীষণ ভালো ঘুমটা হয় রাত্রেবেলায়। সেই কারণেই আমি রাত্রের দিকে তেলটা নিয়ে নিই।
অবস্থাটা দেখো, মানে চুলটা থেকে টানলেই হচ্ছে সমস্ত কিছু খুলে চলে আসছে, যেন মাথা থেকে মনে হচ্ছে যেন ফলস চুল লাগানো আছে। আর করা যায়, এখন প্রায় সবার একই সমস্যা। চলো তাহলে আজকের ব্লগটা এখানে রাখি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা।